Morning everyone, এখন মা আর মেয়েতে রেডি হয়ে গেছি, একটু বেরোবো বলে। তোমরা ভাবছো কোথায় যাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, মানে আমি আর আমার মেয়ে আজকে কোথায় যাচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে তোমাদের আজকে দেখতে হবে। টাটা টাটা করে দাও।
এখন আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি যাবার উদ্দেশ্যে, যেখানে যাওয়ার কথা। আর এখানে মেয়ে তাকাতে পারছে না কারণ প্রচণ্ড রোদ।
কিনে আসছে।
আর এখানে সোনামাও চলে এসেছে যাবে বলে। আর এখন আমরা টোটোতে উঠে পড়েছি তিনজনেই। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, টোটো করে আমরা কোথায় যাই গেস করো তোমরা।
আমার মনে বাড়িটা অনেক দিন পর আসা হলো। আপনার প্লিজ আপনার সবাই আপনাদের লাইক সাবস্ক্রাইব সাপোর্ট করবেন আমাদেরকে, করবেন। Bye bye.
Shriyanshi তো বলেই দিল যে আমরা কোথায় এসেছি, শ্রেয়াংশীর মনের বাড়ি, মানে আমার মণিদির বাড়ি। আর এই যে আমার মান্টু পড়াশোনা করছিল, আমাকে দেখে সব উঠিয়ে রেখে দিয়েছে। আর ভাবনা চিন্তা করছি শ্রেয়াংশীকে ওখানে এসে পড়তে বসাবো। আমি আমার মান্টুর থেকে চেয়েছি একটা খাতা পেন, যাতে ওকে আমি পড়াতে বসতে পারি। মুখটা শুধু একবার দেখুন পড়ার নামটা শুনে। এই ছুটিতেও কোনো ছুটি নেই। চলুন এবার আমরা একটু ফ্রেশ হয়ে যাই। এইসবে গরমের মধ্যে দিয়ে এলাম, যদিও বেশিক্ষণের রাস্তা না আমাদের বাড়ি থেকে মনিদির বাড়ি, তাও টাটা করে দে মান্টু।
টাটা।
তুই কিছু বলবি?
আমি পড়াবো।
এখানে মনিদি সবাইকে খেতে দিয়ে দিয়েছিল। এখানে বাপনদা, মান্টু আর চিট্টু আর ও শ্বশুর মশাই, ওনাকেও খেতে দিয়ে দিয়েছিল। আমরা বললাম যে আমি আর সোনামা বাদে খাচ্ছি। আর এখানে বসে আমি মেয়েকে খাওয়াতে খাওয়াতে ভিডিওটা করছিলাম। ইনি হলেন মনিদি শ্বশুর মানে বাপনদার বাবা। আজকের মেনুতে ছিল ভাত, লেবু, এটা হলো কচুর শাক, কচুর শাকের ঘন্ট, আর এখানে হলো পুঁই শাকের চচ্চড়ি। আর তার সাথেই ছিল ঘন ঘন ডাল, যেটা ফুলকপি দিয়ে করা ছিল, আর সাথে ছিল মাছের কালিয়া, যেটা অসাধারণ খেতে হয়েছিল। সবকটা খাবার মিলে ফাটাফাটি ছিল একেবারে। এই এতক্ষণে আমি, দিদি আর সোনামা তিনজনেই খেতে বসলাম। আর ও ভিডিও চলাকালীন প্রচুর রকমের কথা বলে, আর কিছুতেই সোনামাকে টেবিলে খেতে দিল না। শেষে আমাদের সাথে নিচেই বসিয়ে দিল সোনামাকে খাওয়ানোর জন্য। বিকেলে চা খাবার পরেই বাপনদা নিয়ে চলে এসেছিলো গরম গরম চিকেন মোমো, সাথে স্যুপ।
বিকেল হয়ে গেছে, চা টা খেয়ে আবার এখন সোনামা নিয়ে চলে এসেছে মোমো। এখন এই যে বাচ্চাগুলো মোমো খাচ্ছে, আর এই যে বাচ্চার মধ্যে আমাদের আরেকটা বাচ্চা চলে এসেছে, সেটা হলো সন্টি। মামা বলো, সন্টি এসেছে বলো তোমার দিদি।
আমি এখন আমি শুনি আর
আর মান্টু একটু বেরিয়েছে এখন ওর পাপার সাথে।
সেই সকাল থেকে সন্ধে পর্যন্ত এত কিছু খেয়েছি, শেষে আর কিছু ভালো লাগছে না খেতে, তাই শোনা আমাকে বললাম পাতলা করে ডাল করো আর সাথে করো আলু সেদ্ধ। আর আমি আমার থালায় নিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে একটু আচার, যেটা আমার দিদির ঘরের বানানো। চলো তোমরা দেখতে থাকো আর আমিও খেতে থাকি।
গুড মর্নিং এভরিওয়ান, করো সবাই গুড মর্নিং বল। Good morning. তো এখন আমরা সবাই মিলে এখন কফি আর প্যাটিস খেতে বসে পড়েছি। আর মান্টু চলে গেছে সকাল সকাল পড়তে, ওরও আসার সময় হয়তো হয়ে গেছে। আর এই যে মন সকালবেলা উঠেই বল কিনে দিয়েছে, ওই বাবলসের ওটা কিনে দিয়েছে, নিয়ে এখন খেলা শুরু করে ফেলেছে। এখানে আমরা সবাই রয়েছি, চলো দেখাই ব্যাক ক্যামেরা করে। সোনামা, এই যে সোনামাও কফি খাচ্ছে বসে, বাইরে বাবা আর বাপনদাও রয়েছে, কফি খেলো। আর এই যে সন্টি আর আমার মেয়ে, এই যে সন্টিও খাচ্ছে কফি আর প্যাটিস। এই যে আমাদের কফিটা যেহেতু পরিমাণে খেতে একটু বেশি ভাল লাগে বলেই সোনামা আমাকে গ্লাসে দিয়েছে বেশি করে। আর এই যে রইলো প্যাটিস, চলো এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই। এই যে মান্টুকে আনতে গেছিল, মান্টু চলে এসছে পড়ে, সকাল সকাল পড়াশোনা করে। গুড মর্নিং বল মান্টু।
Good morning. Good morning Guddu.
Mantu তো হেসেই ঘুল পাচ্ছে না। মান্টুরে আনতে গেছিলিস বাপনদার সাথে?
হ্যাঁ হ্যাঁ, বাইকে করে।
কিসে করে? ও, এই যে সব বাচ্চাদের জলখাবার খাওয়া হয়ে গেছে। কিছু বলো সন্টি, কিছু বল।
হ্যাঁ, কি আমাদের জল খাবার খাওয়া
শুধু কি বলবো যে কিট্টু আর এই যে টিভি দেখছে, ওই জন্য সব এখন মন দিয়েছে টিভিতে।
জলদি খাবি? জল দিয়ে খাবো।
মান্টুরও জলখাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। আর আমার চুলটা দেখে ভাবছো যে হঠাৎ করে কি হলো যে সব এখান দিয়ে এখান দিয়ে সব বেরিয়ে এসছে, সেটা মনিদি আমার লেয়ার কাট করে দিয়েছে। আর আমি ওর কাছেই চুল কাটি, আমি কোথাও পার্লার বা কোথাও গিয়ে আমি চুল টুল কাটি না। সেটা কি কাট মানে লেয়ারই কেটে দিয়েছে সামনে দিয়ে ফুল লেয়ার। তো সেটা আমি তোমাকে তোমাদের সাথে পরে শেয়ার করছি কেমন লাগছে। আগে ঝটপট করে খেয়ে নিই আমরা আমাদের জলখাবারটা।
আজকে সকালে সোনামা করেছিল ঘুগনি আর লুচি, যেটা খুব দারুণ স্বাদের ছিল।
আজকে মন রান্না করছে। ও মন কি রান্না করছো?
আজকে হচ্ছে মটন, আর এখানটাতে আমি এখন রাইসের জন্য বসিয়ে দিয়েছি ভাতটা। রাইস করব, মানে বাসন্তী পোলাও করবো, রাইস না সরি, বাসন্তী পোলাও। আর এটা হচ্ছে মটন কষা। সবে জাস্ট জাস্ট কষাতে বসিয়েছি এই সবে, এখনো হতে অনেক দেরি আছে।
খুব ভালো গন্ধ আসছে, খুব ভালো গন্ধ আসছে।
তো খাওয়ার সময় আবার দেখা হচ্ছে মন কেমন রান্না করলো।
দেখতেই পাচ্ছ তোমরা যে বাসন্তী পোলাও আমাদের রান্না করা হয়ে গেছে, একদম ঝরঝরা হয়েছে। চলো এবার এর সাথে কি রান্না করছি সেটা দেখে নাও। তার সাথেই ছিল লাল লাল একেবারে মটন কষা।
আজকে কে রান্না করেছে?
মন খুব মন খুব ভালো রান্না করেছে। প্রীতিকা কেমন হয়েছে? ভালো হয়েছে।
আমাকে দেখাস না।
এগুলো দেখতে পাচ্ছেন, আমি খেতে বসে গেছি।
মান্টু বল
আমি আজকে মনে গেছে, আমি এখন খাবো।
কেমন হয়েছে মাংসটা? কেমন হয়েছে সন্টি?
হ্যাঁ, ভালো হয়েছে।
মান্টু
আমি টেস্ট করবো।
করো।
টেস্ট করে বল কেমন হয়েছে।
ভালো হয়েছে।
এনে এনে এটা দেখা এটা।
আমিও খেতে বসে পড়েছি, দেখে নাও দিদি আমাকে খেতে দিয়ে দিয়েছে বাসন্তী পোলাও, মটন আর সাথে ছিল স্যালাড। বিকেল হতে না হতেই দিদি চা বানিয়ে নিয়ে চলে এসেছে। এখানে রয়েছে দিদির আমার সোনামায়ের চা আর সাথে বিস্কুট। তোমরা দেখে ভাবছো এটা কি? এটা হলো ছাতুর লাড্ডু, যেটা গাওয়া ঘি দিয়ে তৈরি, যেটা খুব ভালো স্বাদের।
এখন রেডি হয়ে গেছি বাড়িতে যাবো বলে, কিছুতেই কেউ ছাড়বে না, এই নিয়ে একছট ঝগড়া হয়ে গেল অনেকক্ষণ ধরে। এখন আমিও রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে দিয়েছি, আর এখন যাবো আমি বাপনদার সাথে বাড়িতে।
মনকে বলছে সকালে চলে যাবে,
কিন্তু মেয়ের যে স্কুল আছে আমি অফ করতে পারবো না, অলরেডি অনেকদিন শ্রেয়াংশের স্কুল যেতে পারেনি ওর চোখের জন্য, চেক আপের জন্য। আর আমি এখন চাইছি না পুজোর আগে ওকে আর ছুটি করাতে, কারণ এরপর পুজোর অনেক কিছু হোমওয়ার্ক আছে, ওয়ার্কশিট দেবে, অনেক কিছু দেবে, কাজ আছে, ওরা তো সেটা বুঝতে পারছে না, ভাবছে আজকে এই আজকে রাতটা থেকে থেকে গেলে খুব আনন্দ হবে, মজা হবে, কিন্তু আমারও কিছু করার নেই।
কালকে আবার চারটে পর্যন্ত জেগে গেছিলাম।
আর কালকে সত্যি কথা বলতে প্রথমে তো ও ঘুমিয়েছে রাত্রির একটা, ও ঘুমিয়েছে সাড়ে বারোটা, আমি ঘুমিয়েছি তিনটে, না সাড়ে তিনটে না, আর মনিদি ঘুমিয়েছে চারটে।
হুম,
চলো একটু দেখাই ওকেও।
বলছি কত করে থাকতে, যে থাক থাক, থাকছেই না। ঝগড়া হয়ে গেছে ওর সাথে, আমি কথাই বলবো না আর।
এই যে চলে এসেছে আরেকজন বাসি নিয়ে।
একদিন স্কুল কামাই করলে কি হয়?
হ্যাঁ একদিনের ব্যাপার।
আচ্ছা তোমরাই বলবে ভিডিওটা দেখে, একদিন যদি স্কুল কামাই করি এই পুজোর আগে, তার না এরপরে এক্সাম আছে শ্রেয়াংশীর পরেই, তাহলে কি হবে তখন?
কিছু হয় না, কিছু হয় না।
ও তো মারছে এগুলা।
বাপনদাও এখন রেডি হয়ে গেছে আমাকে দিয়ে আসবে বলে, আর মেয়ে তো ওদিকে ঘোরাফেরা করছে, এ ছিল আবার চলে গেছে।
দিদির বাড়ি থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, মানে সন্ধ্যায়, তখন প্রায় আটটা বাজে। বাট আমি আর এসে ভিডিও স্টার্ট করিনি, কারণ প্রচুর কাজ ছিল ঘরের মধ্যে। আগের দিনে জামা কাপড় কাচা ছিল, সেগুলো গোছানো ছিল, প্লাস কাচাকুচি ছিল, সমস্ত কিছু করে সব কিছু কাজ সেরে এখন চলে এসেছি ঘরে শুতে। তো যাই হোক, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
আর লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আমি এখন একটু খেলো মজা করব,
এখন আর খেলা আর মজা করার সময় নয়, কালকে আছে স্কুল, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, যার জন্য দশটার মধ্যে সব কমপ্লিট করে ফেলেছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
আর সাপোর্ট করবে।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব তো সবার আগে। তো tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের বাসা চালাবেন।